Ifraz, তুমি এদিক ওদিক কি দেখছো?
গরুর আওয়াজ কোথা থেকে আসছে?
কোথা থেকে আসছে বলো তো? এদিকে তো কিছুই নেই। ওই তো Ifraz ওদিকে। Ifraz, তুমি এখানে খালি পায়ে দাঁড়িয়ে আছো, তোমার জুতা কোথায়?
ওই মুরগিটা আমার জুতো নিয়ে চলে যাচ্ছে। মুরগি দাঁড়াও দাঁড়াও। যা হোক মুরগি দাঁড়িয়েছে, মুরগি আবার চলে এলো।
আমরা এসেছিলাম ইফরাজের স্কুলে, তাই তো? তুমি কিসে করে বাড়ি যাবে?
স্কুটিতে করে।
কে আনতে এসেছে তোমাকে?
papa।
কোথায় papa? চলো তবে, চলো। এই যে এদিকে ইহান বেলুন নিয়ে আছে। পেছনে বসবে?
আমি দাঁড়িয়ে সব কিছু দেখতে পাবো।
চলো দাঁড়িয়ে যাও তাহলে। দেখো Ifraz এখন দাঁড়িয়ে গেছে, আর দেখো ভয় করছে কিসের জন্য, ও ভাবছে বেলুন ফেটে যাবে। এটা ইহানের হাতে ছিল, উড়ে চলে আসছে। আর দেখো স্কুটিতে উঠলেই এভাবেই দাঁড়াবে, কারণ সে গাড়ি দেখতে দেখতে যাবে। ইহান, তুমি এখানে কি করছো?
আমি পাপাকে খুঁজে পাচ্ছি না, আমার papa কোথায় হারিয়ে গেছে?
আরে তোমার papa হারায়নি, হারাবে কোথায়, এখানেই আছে, খোঁজো তুমি।
papa তুমি কোথায়? আসো।
ওই দেখো ইহান, তোমার papa তো তোমার পেছনেই ছিল।
আমি পাপাকে খুঁজে পেয়ে গেছি।
এই দেখো Ifraz ডান্স করছে। তো Ifraz, তোমার বন্ধু তৌসিফ তোমার মুখ থেকে নাম শুনতে চাইছে, তুমি হাই করে দাও তৌসিফকে।
হাই তৌসিফ,
কেমন আছো?
কেমন আছো?
হ্যাঁ, তোমার আরেকজন বন্ধুও নাম শুনতে চাইছে, জয়া। জয়াকে হাই করে দাও।
হাই জয়া,
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
ও Ifraz, তুমি কান্না করছো কেন?
আমি চকলেট খাবো।
চকলেট খাবে? আচ্ছা, তোমার ওপরে দেখো তিনজন আন্টি আছে, চকলেট নিয়ে হাতে আছে দেখো। চাহাত আন্টিকে কি ডাকবো চকলেট নিয়ে?
না।
তাহলে দেখো, ওই দেখো সুপিয়া আন্টিকে, ওই সুপিয়া আন্টিকে কি ডাকবো চকলেট নিয়ে?
না।
মাহি আন্টিকে ডাকবো চকলেট নিয়ে? ওই দেখো মাহি আন্টি, ওই দেখো মাহি আন্টিকে ডাকবো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করে হাত পাতো। ইয়ে, এই দেখো
Ifraz আবার হ্যাপি?
হ্যাঁ,
মাহি আন্টি এসে গেছে,
ঠিক আছে, তাহলে হাসো।
মাহি আন্টি চকলেট নিয়ে এসে গেছে, দেখেছো? দেখি তো চকলেটটা, দেখি দেখি। ওয়াও, খুব সুন্দর চকলেট দিয়েছে আন্টিকে, thank you বলো।
thank you.
You welcome.
Ifraz, Ifraz ওই দেখো পাখি এসেছে, দেখেছো?
হ্যাঁ।
কতগুলো পাখি এসেছে দেখো, দুটো আর ওদিকে একটা চলে গেল, দেখেছো? পাখিগুলো খাচ্ছে। তুমি যাবে? ওই তোমার কাছে আসতেছে দেখো পাখিটা, ওই দেখো, ওই দেখো, যা সব উড়ে চলে গেল। Ifraz, তোমার শপিং হয়ে গেছে? চকলেট, কোন চকলেটটা দেখাবে? আসো, কোনটা নেবে, কোনটা নেবে দেখো।
হ্যাঁ, এটা
মিল্কি বার,
বাস বাস।
এটা শপিং হয়ে গেছে শপিং, এবার চলে আসো। আরে সে পুরো ফ্রিজ নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়েছে হয়েছে মনে, আসো। কত চকলেট নিয়েছে নিজের থেকে, ও নিয়ে সব ব্যাগ ভরে নিচ্ছে। আবার যাচ্ছে, আবার যাচ্ছে দেখার জন্য, আবার যাচ্ছে। Ifraz, তুমি জানলার উপরে উঠে কি দেখছো?
আমি জানলা তবে উঠে papa আসবে, আমার papa, আমি সেজন্য দেখছি।
হ্যাঁ, তোমার papa আসবে সেই জন্য দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
ও এই রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে Ifraz দেখছে ওর papa আসবে বলে।
রাজশাহী পাপাকে আনতে যাবো, নিয়ে চলো না।
রাস্তায় পাপাকে আনতে যাবে?
হ্যাঁ।
যাবে? আচ্ছা চলো, Ifraz যাবে রাস্তায় ওর পাপাকে আনতে, চলো। Ifraz এখন যাচ্ছে ওর পাপাকে আনতে হেঁটে হেঁটে রাস্তায়। ওই দূরে রাস্তায় Ifraz তার পাপাকে দেখতে পেয়েছে, ওই যে দাঁড়িয়ে আছে দেখো, খুশিতে নাচতে শুরু করে দিয়েছে দেখো।
ওই যে এসে গেল, বাইকে বসে যাবে বলছে। টাটা।
টাটা।
আমাদেরকে নিয়ে যাবে না? দুই ভাই বসে গেছে। গাইস দেখো ইহানকে, ইহান ওই যে জামা টেনে বের করছে ওর পাপার ব্যাগ থেকে। এ তুমি জামা এনেছিলে?
হ্যাঁ।
এই যে ইহানকে দেখো জামা টেনে বের করছে।
মামি, মামি,
বলো।
papa ভাইয়ের জন্য জামা এনেছে, আমার জন্য জামা আনেনি।
পাপাকে জিজ্ঞেস করো এনেছে কি না, জিজ্ঞেস করো।
কি গো বাবা?
আমার জন্য জামা এনেছো?
ওর জন্য জামা এনেছো?
হ্যাঁ, এনেছি।
ও জিজ্ঞেস করছে।
হ্যাঁ, এনেছি তো।
এনেছে বলছে। তোমার জন্য ব্যাগে আছে, কোথায় দেখো
আচ্ছা,
আছে? দেখি। এই তো দেখেছো, দেখি দেখি খুলো। কার জামাটা বেশি সুন্দর? কারটা সুন্দর?
আমার
তোমারটা? তোমারটা তো অরেঞ্জ কালার। আর দেখি ভাইয়েরটা, এইটাও তো অরেঞ্জ কালার, এটা ইহানের। ইহান নিয়ে তো খুব হ্যাপি, দেখো ইহান নিয়ে খেলা শুরু করে দিয়েছে জামা নিয়ে। গাইস দেখো এখানে ইহানকে হাগিস নিয়ে খেলা করছে ইহান। I Ifraz, Ifraz ওর হাগিস নিয়েছো কেন? ওকে দাও। ওই দেখো, দেখ ওই এগিয়ে আসছে, ওই এগিয়ে আসছে, হাগিস নেবে বলে।
না, দেবো না, দেবো না,
দিয়ে দাও না, দিয়ে দাও,
দেবো না, দেবো না।
দাও ওকে। ওই যে পড়ে গেল দেখেছো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। একটা আমার, একটা ভাই।
একটা তোমার, একটাই তো আছে।
আমি জাদু করে দুটো হাগিস করবো, দেখো।
জাদু করে দুটো হাগিস করে দেবে? আচ্ছা করো তবে।
দাদুমা, দাদুমা তো চুপ।
কি হলো? এটা কি খালি প্যাকেট তো?
খালি পেয়েছে।
এটাই তোমার শাস্তি। তুমি ভাইয়ের কাছ থেকে হাগিসের প্যাকেট নিয়েছিলে না, সেই জন্য তোমার জাদু কাজ করেনি। তুমি আবার খালি প্যাকেট নিয়ে থাকো, খেলা করো। যেমন ইহানকে দাওনি অমনি তুমিও পাওনি।
না,
এবারে খালি প্যাকেটটা ওকে দিয়ে দিচ্ছে, ও আর নেবে না, দেখেছো?
না, না।
ও এবার নিচ্ছে না, এবার তুমি একা ওটা নিয়ে খেলা করো।
মামি,
বলো,
আমি জাদু করবো, দেখবে?
জাদু করবে? কি জাদু করবে?
আমি সে কটন দেবকে বড় করে দেবো।
ছোট লেবুকে বড় করে দেব?
হ্যাঁ, এই তো,
কোথায় ছোট লেবু? কিভাবে বড় করবে?
এই পানি দিয়ে,
কোথায় দেখাও কিভাবে পানি দিয়ে বড় হয়। তাই তো, লেবু তো বড় হয়ে গেল। হ্যাঁ,
এই লেবুকে আমি পানি ঠেলে এত বড় লেবু করে দেবো।
আবার ওটাতে পানি ঢেলে অনেক বড় করে দেবে?
হ্যাঁ,
কোথায় করে দেখাও তো।
এই দেখো।
বাহ, খুব বড় লেবু হয়ে গেছে তো। তুমি খুব সুন্দর ম্যাজিক করেছো, বাবা, তালিয়া তালিয়া।
Super super super.
লেবুটা তুমি এবার নিয়ে নাও।
ঠিক আছে, দাও দাও। গাইস দেখো এখানে এতগুলো বালির গ্লাস বানিয়েছে, এই যে রোহিত বানিয়েছে।
মামা মামা কি বানাচ্ছে এটা?
তো বালির গেলাস।
বালির গ্লাস বানাচ্ছে। Ifraz এসে জিজ্ঞেস করছে,
আমি ভাঙবো।
না ভাঙো না, একটু আমি ভেঙেছি।
ভাঙবো।
Ifraz ভাঙবে বলছে, না মানে ও কত সুন্দর বানিয়েছে, তোমাকে ভাঙতে হবে না।
ভাঙবো।
না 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 ভেঙো না, ও বানিয়েছে।
ভাঙবো।
আচ্ছা মামাকে আগে জিজ্ঞেস করো, ও যদি ভাঙতে দেয় তবে ভাঙবে।
ভাঙবো।
আচ্ছা ভেঙে নাও।
ভেঙে দিতে বলছে, ভেঙে দাও। Ifraz ভাঙতে খুব মজা পাচ্ছে। দেখো সবগুলো একটা একটা করে ও ভেঙে দিচ্ছে। মজা পাচ্ছ Ifraz? Ifraz মজা পাচ্ছ? আচ্ছা হলো, হয়ে গেল, সব ভাঙা হয়ে গেল। হ্যাপি? হুম। Ifraz তুমি কি দেখছো? এটা গুন্ডাকে দেখছো? পবন সাহুর ভিডিও দেখছে Ifraz এখন। পবন সাহুকে দেখছো, গায়ে কত শক্তি, বাইককে তুলে নিয়েছে। দেখো বাইককে তুলে নিল। তুমি তুলতে পারবে ওরকম বাইক?
না
পারবে না?
না, আমি এই বালিশ তুলে
বালিশ তুলে দেখাবে? ওরে বাবা, পবন সিং, পবন সাহু তুলেছে বাইক আর Ifraz তুলেছে বালিশ। বাহ, দেখো দেখো।
আমি ঠিক আছে, কি মজা।
Ifraz তুমি কান্না করছো কেন?
আমার মুখে রসগোল্লা হয়েছে।
কেন?
আমি রসগোল্লা ফ্রিজ থেকে গেছিলাম বলে।
ফ্রিজ থেকে রসগোল্লা খেয়েছিলে বলে, ঠান্ডা ঠান্ডা রসগোল্লা খেয়েছিলে বলে, সেই জন্য মুখে এত রসগোল্লা ভর্তি হয়ে গেছে।
হুম হুম
কটা খেয়ে নিয়েছিলে রসগোল্লা?
তিনটা।
তিনটা খেয়েছিলে, তিনটা খেয়ে মুখে এতগুলো ভরে গেছে তাই? আচ্ছা চিন্তা করো না, আমি রসগোল্লাগুলোকে তুলে নিই। এই নাকেরটাও তুলে নিচ্ছি, ঠিক আছে, মাথারটাও খুলে নিচ্ছি। এইখানে গালের, এইদিকের গালের, কানেও তোমার রসগোল্লা হয়ে গেল। এই কান দাও, পুরো মুখ এবারে পরিষ্কার হয়ে গেছে। এবার ভালো তো, ভালো দেখাচ্ছে, এবার খুশি তুমি? ঠিক বলো।
মামি মামি, আমার জন্য লেবু এনেছি, দেখো।
লেবু, এটা কি লেবু দেখি তো? এটা তো পাতি লেবু। পাতি লেবু আমি কি করব?
না খাও।
এই পাতি লেবু গোটা কি আমি খেতে পারবো নাকি? খুব টক, এইভাবে আমি খেতে পারবো না। যে লেবু খাওয়া যাবে এখন সেই লেবুটা দাও আমাকে, এটা তো অনেক টক।
ঠিক আছে, দাদু বলছে
জাদু করবে তাহলে করে দাও, শুনেছি তুমি নাকি খুব ভালো ভালো জাদু করো। ঠিক আছে, একসাথে রেখে জাদু করো তাহলে, করে সব আমাকে বড় বড় লেবু বানিয়ে দাও।
জাদু মানটা, জাদু মানটা চুপ। দেখো ছানা হয়েছে।
তাই তো, কি বড় বড় লেবু Ifraz জাদু করে দিয়েছে। এই লেবুগুলো খেতে হবে, এই লেবু আমি খাবো, ঠিক আছে? দাও, তুলে দাও, হাতে তুলে দাও, আরো দাও, সবগুলো দাও, আরেকটা দাও, সেটাও দাও, ঠিক আছে। Ifraz, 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 বলো,
সকাল 11টা থেকে রক্তদান শিবির।
ডাব খাবো।
ডাব খাবে? চলো, এই যে ডাব দোকান, চলো ডাব দোকান।
এই
আপনার সাহসিকতার সর্বোত্তম উপায় হল রক্তদান।
Ifraz খাবে এখন ডাব। কটা ডাব খাবে Ifraz?
দুটো।
দুটা ডাব খাবে Ifraz. ওই দেখো ডাব কেটে দিচ্ছে, নিয়ে নাও। ধরে রাখতে পারবে তো? ধরে থাকতে হচ্ছে Ifraz, না হলে হাতে করে ধরে খেতে পারছে না। আমি ধরে আছি, তুমি খেয়ে নাও। এই যে মামা ধরে আছে।
নাও খাও। আর খাবে না?
আর খাবে না? তুমি কোথায় দুটো খাবে বলছিলে যে, আর খাবে না?
পেট ভরে গেছে?
পেট ভরে গেছে ওর। ঠিক আছে, বলো।
মাম্মি, ওই দেখো পাখি।
পাখি কোথায়?
ওই তো,
গাছে? ও তাই তো, এই যে পাখিটা, এই যে, দেখি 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 পাখিটার ফটো তুলি।
ওই তো।
তাই তো, এই এটা কি পাখি, কি সুন্দর দেখো।
আমি বই পড়ছিলাম না।
বইয়ে পড়েছিলে? Ifraz বইয়ে পাখি পড়েছিল। পাখিকে ডাকো তো, ওই চলে যাচ্ছে উড়ে।
পাখি,
বলে আমার সাথে খেলা করবে আসো।
পাখি আমার সাথে খেলা করবে আছো? আ যা, আ যা, পাখি উড়ে চলে গেল।
হ্যাঁ, উড়ে চলে গেল। গাইস দেখো এখানে ইফরাজকে নবী দিবস উপলক্ষে জুলুস বেরিয়েছে, তো Ifraz ওটা দেখার জন্য দৌড়াচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই।
Ifraz, তোমার কেমন লাগছে দেখতে?
খুব ভালো লাগছে।
রোহিত, এই লঙ্কা গাছটায় একটু পানি দিয়ে দে তো।
গাছটা একদম পানি নেই, একটু পানি দিয়ে দিই।
হ্যাঁ, পানি দিয়ে দে।
হ্যাঁ, রোহিত মামা কাছে পানি দিচ্ছে, আমি আর যাই পানি টানবো।
তুমিও পানি দেবে? ঠিক আছে, দিয়ে দাও।
রোহিত মামা আমাকে দাও না, আমাকে দাও না,
না না না, আমি দিব না, আমি দিব
আচ্ছা, ইফরাজকে একটু
না
না, আমি দিব না, আমি দিব
পানি দিতে দে তো।
না
না।
Ifraz ছেড়ে দাও, আমার কাছে একটা আইডিয়া আছে।
দেবে না তো? আমার কাছে একটা আইডিয়া আছে, আমার কাছে একটা বেলুন আছে।
হ্যাঁ, আগে এই বেলুনটায় পানি ভরে নাও, তারপরে বলছি।
এখন আমি এইটা দিয়ে পানি দেব। এই দেখো, এইটা দিয়ে আমি গাছে পানি দেব।
এত বড় আইডিয়া!
হ্যাঁ।
এরপরে বেলুনটার পানি গাছে দিয়ে দাও। Ifraz, তুমি ওখানে কি করছো?
আমি মাছ ধরছি, আমি ভাজা করে খাবো না।
ভাজা করে খাবে মাছ, সেজন্য মাছ ধরছো?
হ্যাঁ, এই তো,
কি কোথায় কিভাবে মাছ ধরছো? ও বাবা, বালতির পানিতে Ifraz মাছ ধরছে।
এই দেখো,
এই তো তোমার মাছ পড়েছে তো, তোলো তোলো, দেখি দেখি কি মাছ এটা। এই দেখো, ইফরাজের বড়শিতে পুঁটি মাছ পড়েছে। ওয়াও, ইফরাজের বড়শিতে তো কি সুন্দর মাছ পড়েছে।
আমি আর একটু বেশি মাছ হয়েছি। এই দেখো, এই দেখো।
বেশি মাছ পেয়েছো? কোথায়? কতগুলো Ifraz পুঁটি মাছ পেয়েছে, সব বড়শি থেকে পেয়েছো তুমি?
হ্যাঁ হ্যাঁ
আর এইটা তোমার পুকুর? এই পুকুর থেকে তুমি এতগুলো মাছ পেয়েছো?
হ্যাঁ,
বাহ, তাহলে কি করবে মাছগুলো এখন?
ভাজা করে খেয়ে
ভাজা করে খাবে তাই? আচ্ছা Ifraz, আজকে একটা ডান্স করে দেখাতে হবে। হ্যাঁ, যে কোনো একটা ডান্স করো।
আপা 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 আপা, কই মাছ?
এই রোহিত মামা এসে গেছে, দেখো কি হয়েছে রোহিত?
মাছ হয়েছে।
কই মাছ?
কই মাছ কোথায়?
হ্যাঁ, ওই তো,
কই মাছ?
কোথায়? চলো চলো চলো, দরজা।
দরজা খুলে, দরজা খুলে।
কই মাছ কোথায় ছিল দেখি, কোথায় কোথায়
ওই তো কই মাছ,
কোথায়?
ওই তো।
তাই তো, এখানে কই মাছ কোথা থেকে এসেছে? এই যে,
আমি যাবো।
এই এখানেও মাছ দুটা। এগুলো কি জ্যান্ত আছে?
হ্যাঁ
হ্যাঁ
জ্যান্ত আছে?
হ্যাঁ, আমি
হ্যাঁ।
তুল দেখি,
রাস্তা দিয়ে এসেছিলাম, দেখতে পেয়েছি।
দেখি দেখি, তোল তোল।
আমি তো এই মাছগুলো আমি ঢেলেছি, এখানে ছিল।
তুই ঢেলেছিস এইগুলো আর বলছিস এখানে মাছ এসেছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখ, আজকে রোহিত আমাদের সাথে প্র্যাঙ্ক করে দিল। আমিও তাই ভাবছি যে এখানে পানি টানি পড়ে আছে, মাছ আবার কোথায় থাকবে, কি করে এখানে থাকবে যে পড়ে গেল। কোথায় ছিল এই মাছগুলো?
আমি ধরে নিয়ে এসেছি।
ধরে নিয়ে এসেছিস? ও, কি করছো তুমি ওখানে? মুরগি ধরবে? কোথায় মুরগি? এটা তো মোরগ। কাদের মোরগ এসেছে? এই যে দেখো, মোরগ ধরতে ধরতে।
আসো আসো, চলে আসো। চলে গেছে। কাদের বলো তো, কাদের বলো তো?
আমি জানি।
জানো না? Ifraz এখানে খেলা করো। হ্যাঁ ঠিক আছে। যা, কাগজ তো নিচে পড়ে গেল। তাহলে ভেতরে চলে আসো।
ওই দেখো মাম্মি ভূত।
ভূত? কোথায় ভূত?
ওই তো নিচে।
তাই তো Ifraz, ভূত তো, কিন্তু ভূত কোথায় গেল? ওখানে নেই তো।
ওই তো মাম্মি ভূত এইখানে।
Ifraz পালাও পালাও। তো গাইজ আজকে হবে Ifraz আর মাহির মধ্যে একটা ম্যাজিক। একটা নারকেল নিয়ে ম্যাজিক করে নারকেল থেকে কি বের করে দেখা যাক। তো আগে ম্যাজিক করবে মাহি। ম্যাজিক কর।
জাদু মন্ত্র জাদু মন্ত্র ছু, জাদু মন্ত্র জাদু মন্ত্র ছু, জাদু মন্ত্র জাদু মন্ত্র ছু।
কিছুই হলো না,
আমার কিছু হলো না,
ম্যাজিক হয়নি।
না।
দাও দাও, কান্না করো না, আমি ঠিক করে দেবো।
ঠিক আছে।
জাদু একটা জাদু আনতে চুপ।
Ifraz ম্যাজিক করছে দেখো। ওয়াও, কি সুন্দর ম্যাজিক করেছো। ম্যাজিক করে এই যে কত নারকেল করে দিয়েছে।
ওয়াও, কত নারকেল! আমি ওই ডিব্বার ভিতরে সব নারকেল ঢুকিয়ে নি।
এই দেখো ডিবাতে নারকেল ভরে নিচ্ছে।
এরা এটা নিয়ে আমি পালিয়ে যাই।
আরে আরে, এটা আমার, এটা আমার, কোথায় নিয়ে যাচ্ছ?
গাইজ এই ডগগুলোকে দেখো, রাত্রেবেলা এই ডগগুলো আমাদের বাড়িতে পাহারা দেয়। মানে টোটাল চারজন থাকার কথা, তো এরা আছে তিনজন এখন, আরেকজন কোথায় জানি না। তো এদেরকে রাতেবেলায় যে মানে কিছু খাবার হলেও ওদেরকে দেওয়া হয়। তো Ifraz এখন এসেছে এই যে বিস্কিট মাহির হাতে আছে, আর Ifraz দেবে এখন বিস্কিট।
দাও না।
Ifraz এই যে একজনকে দিল, আরেকটা কুকুরকে দিয়ে দিল, আরেকজন বাকি আছে, ওকে দিয়ে দিলে ফিনিশ। দেখো ওর ভাগেরটা এ খেয়ে নিল না, তাকে আবার দেওয়া হয়েছে।
ছিটমে লেগেছে।
চলে আসো, হয়ে গেছে। আরেকটা দেবে? চোখগুলা কিরকম জ্বলছে দেখো Ifraz, চোখগুলো কিরকম জ্বলছে জ্বলছে দেখছো, লাইটের মতো চোখ জ্বলছে।
হ্যাঁ,
এই দেখো
ও ভূত হয়েছে।
ভূতু হয়ে গেছে। আসো।
আসছি।
হুম।